জানি না, এতটা কালো নই আমি। যাই হোক, একদম অন্ধ, আমি অন্ধ হয়ে গেছি। যাই হোক, আমার লাইভে কোনো তো একটা সমস্যা হচ্ছে গো। বহুদিন পর আজ লাইভে এলাম তো, চেষ্টা করছি একটু ভালো যাতে ফুটে উঠি সবার সামনে, সেটাই চেষ্টা করছি। আমি তোমাদের সঙ্গে কথা বলবো, যদি আমার মুখটাই না তোমরা দেখতে পাও, তাই না? তাহলে সেটা কেমন হয়? সবাইকে স্বাগত জানাই আমার লাইভে। সবাই কেমন আছো? শ্রাবণ মাসের একটা সোমবার তো চলে গেছে। আহ আশা করছি সবাই খুব ভালো আছো, খুব ভালো আছো। আহ শ্রাবণী সোমবারগুলো তো সবাই চাইছি খুব ভালো করে নিজেদের মতো করে কাটাতে। আর সব থেকে বড় কথা, এই এবছর তো উঠেছে হাতে শুধু সবুজ কাচের চুড়ি। মানে আমাদের গ্রামগঞ্জে ছিল না, কিন্তু এইবার দেখছি গ্রামগঞ্জে ভর্তি হয়ে গেছে কাচের চুড়িতে। সবার হাতে গরিহা কালাইয়া পড়া দে মুঝে হারি হারি চুড়িয়া, আপনা বানালে মুঝে বালমা, তাই না বলো? সবাই বেশ পড়ছে, ভালো লাগছে। আহ আমার আর পড়া হয়ে উঠিনি, কেন জানো তো? যে জিনিসটা আমি পরবো সেটাকে যদি ঠিকঠাক করে যত্ন না রাখতে পারি, তাহলে আর সেটা পরে কি হবে? আমি যেই কাচাকুচো করতে যাবো না, সেই ভেঙে যাবে। সেই জন্য সবাই পড়ছে, সেটা দেখেই স্বাদ মেটাচ্ছি, আর কি করবো। সবাইকে অনেক স্বাগত। যেহেতু আমি আহ এর আগেও লাইভে এসেছি প্রচুরবার, কিন্তু সেভাবে গল্প করা হয়নি তোমাদের সঙ্গে। এখন থেকে তোমাদের সঙ্গে আশা করছি লাইভে আসবো, গল্প করব অনেক। তোমরা সবাই কেমন আছো? আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমার বন্ধুত্ব কানেকশন বাড়বে। ততক্ষণের জন্য সেই ততক্ষণের দিনটার অপেক্ষায় আছি, বুঝলে? যেটা বলতে আসা যে লাইভে আসা, অনেকে আসে, বন্ধুদের সঙ্গে অনেক কথোপকথন থাকে। আমিও তো সেই আশায় এসছি যে এতদিন আমি ইউটিউবে আছি, কিন্তু বন্ধুদের সঙ্গে সরাসরি কোনোদিনও কথা হয়নি। ইচ্ছা আছে তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে, মনের কথা জানতে, আবার আমার কিছু কথাও তোমাদেরকে জানাবো, তার জন্যও আশা। সব শেষে পরিশেষে সববার ভালো লাগা কামনা করি, ভালোবাসা কামনা। আর ইউটিউব ইউটিউবে লাইভে এসে যদি একজনও আমার লাইভটা দেখে, তাহলে আমার জীবন সার্থক, সত্যিই সার্থক। আর কি বলি তোমাদেরকে, জীবন তো চড়াই উতরাই, তাই না? সব কিছু নিয়ে তবেই জীবন। চড়াই উতরাই, কখনো দুঃখ কখনো কষ্ট, সব কিছু নিয়ে আমাদের জীবনটা, তাই না? তাতে তার মধ্যে বেশি দেখবে কষ্টটাই বেশি আমাদের মানে মনের মধ্যে গিঁথে থাকে, মানে ভালো মতো করে একদম গিঁথে দেয়। আর কিন্তু দুঃখটা, দুঃখ আর কষ্ট তো একই, ওরা যমজ, তাই না? আর খুশিটা দেখবে বেশি দিন থাকে না, খুশিটা একদম বেশি দিন থাকে না। এই মুহূর্তে আমার লাইভটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকো, সুস্থ থাকো। শ্রাবণ মাসে সববার ঈশ্বরের কাছে কামনা করি, ভোলেনাথের কাছে কামনা করি, সবার খুব ভালো কাটুক, সবার খুব ভালো কাটুক। আর তোমরা কমেন্ট করো, অবশ্যই অনেক গল্প করতে এসছি, অনেক কথা বলতে এসছি। কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দেওয়ার জন্য এসছি, অনেক প্রশ্নের উত্তর দেবো তোমাদের সঙ্গে, তাই এসছি। বেশ ভালো লাগছে। ইউটিউবে তো এর আগে বললাম না, খুব একটা অভ্যস্ত নই, এসে তোমাদের সঙ্গে কথা বলতে দেখো দেখতে দেখতে পাঁচ মিনিটের দোরগোড়ায় পৌঁছে গিয়েছি, মনে হচ্ছে না যে পাঁচ মিনিট কথা বললাম, তাই না বলো? যাই হোক, প্রথম প্রথম আমি কথা বলি, তোমরা শোনো। আর এক একটা কমেন্ট করে যেও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আমার আইডিতে যেও, আমার আইডিতে যাওয়ার নিমন্ত্রণ থাকলো তোমাদের। আমার পরিবারে যেটা বলে আমার বাড়ি, সবাইকে, আমার তো পরিবারের যে চ্যানেলটা সেটা হচ্ছে আমার সন্তান সম, সবাইকে নিমন্ত্রণ থাকলো সেখানে যাওয়ার। আর এই সিজনটা কি রকম সিজন বলো তো, সব্বার শরীর খারাপ করছে, সব্বার নাক টানা কারোর বন্ধ নেই, গা গরম কারোর বন্ধ নেই। পাশে যদি এসে কেউ বসে, তুই সরে যা সরে যা সরে যা, সেই করোনা টাইপের হয়ে গেল, বুঝলে তো, গায়ে ছ্যাঁক লাগা মতো লাগছে। যাই হোক, আমার আমিও সেই ফাঁদে পড়ে গেছি, ছেলে মেয়ে বর সবাই পড়ে গিয়েছিল, আমিও সেই ফাঁদে পড়েছি সবার শেষে। সহসায় সেই বলে না ব্যাঙের আবার সর্দি কাশি, সহসায় কিন্তু ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগলে তো ছাড়বে না, মরেও গেলেও ছাড়বে না। কিন্তু একটা জিনিস কিন্তু খুব ভালো লাগে, হয়তো খেতে পাচ্ছি না ঠিকঠাক, জলটা বেস্বাদ লাগছে, সব লাগছে, কিন্তু একটা সব ভালো দিক কি বলতো, কি সুন্দর একটা ভারী ভারী গলা তৈরি হয়ে যায় না, ওইটা আমার খুব ভালো লাগে। আর রানী মুখার্জির গলাটা তো জাস্ট অসাম, তাই না? যাই হোক, তোমরা কেমন আছো জানিও। আর এই মুহূর্তে আমার লাইভটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকো তোমরা, সুস্থ থাকো। আমি তো প্রতি মুহূর্তে ঈশ্বরের কাছে কামনা করি যে আমার বন্ধুরা যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে, এটা একদম মন থেকে বললাম। আর ওরা ভালো থাকলে ওদের ভালো থাকার মধ্যে আমি একটু থাকবোই, থাকতে আমাকে হবেই আমার বন্ধুদের জন্য, তাই না? আর সামনে তো আবার পুজো এসে গেল। পুজো মানেই তো কেনাকাটা, খাওন দাওন। আর আমাদের পুজো মানে কি কাদা খেলা। আমরা খুব আনন্দ করি কাদা খেলায়, খুব আনন্দ করি। আর তোমরা যারা নতুন তারা যদি না দেখে থাকো, আমার আইডিতে কাদা খেলারও ভিডিও আছে। ভীষণ আনন্দ করি আমরা, ভীষণ আনন্দ করি কাদা খেলায়। আহ সারা মাথা থেকে একদম পা পর্যন্ত বালতি কাদা, শুধু বালতি মাথায় ঢেলে দেবে, আর সেটা চুইয়ে চুইয়ে সারা গায়ে পড়বে। সেই অবস্থায় আমরা দু ঘন্টা ধরে ঢাকের সঙ্গে নাচ করব, গানের সঙ্গে নাচ করব, মজ মস্তি করব, পুকুরে স্নান করতে যাব, সে এক অন্যরকম আনন্দ কোথাও নেই। আমাদের এখানে বাংলাদেশ থেকে আমাদের এখানে কাদা খেলা দেখতে এসছে, জানো তো। এত আনন্দ পেয়েছে ওরা, এত আনন্দ পেয়েছে, বলেছে আবার আসবো। খুব আনন্দ হয় আমাদের এখানে কাদা খেলা। আবার আর একটা নতুন করে আনন্দ শুরু হয়েছে, সেটা হচ্ছে তারকেশ্বর যাওয়া, জানো তো। আমরা প্রতিবার আমাদের এই ঠাকুর মন্দির থেকে এক একশো জন, এবার বলছে দেড়শো জন হয়ে যাবে, একসঙ্গে তারকেশ্বর যাই সবাই ট্রেনে করে, হেঁটে যাই অবশ্য। এখান থেকে ট্রেনে উঠি, আর শেওড়াফুলি ঘাটে নেমে ওখান থেকে জল নিয়ে হাঁটা শুরু করি নিমাইতীর্থ ঘাট থেকে একদম তারকেশ্বর পর্যন্ত হেঁটে যাই। খুব আনন্দ হয়, এত কষ্ট হয় হাঁটতে কিন্তু মালুম হয় না। যেই আমরা ওখানে গিয়ে পৌঁছাই হাঁটতে হাঁটতে, ধরো দুপুর বারোটা থেকে যদি হাঁটা শুরু করি, আমাদের পৌঁছাই আমরা ঠিক তিনটে, রাত ভোর তিনটে এরকম টাইমে আমরা পুরোপুরি একদম যে তারকেশ্বর মন্দির সেইখানে গিয়ে পৌঁছই তিনটের সময় একদম। আর তিনটের পর থেকে তখন আর ভালো লাগে না। ঠিক লোকনাথ মন্দির থেকে একদম বলে না বাবা লোকনাথ মন্দির থেকে হাত ছেড়ে দেয়, আমাদের ঠিক সেই রকম হয় জানো না। সারাক্ষণ তো সেই টানে টানে ছুটবো, আর লোকনাথ মন্দির থেকে পার এগোই না। সে মনে হয় কি যে কে যেন পিছন থেকে টেনে ধরছে যে তোদের যেতে দেবো না, এইরকম একটা হয়। যাই হোক, খোঁড়াতে খোঁড়াতে ল্যাংচাতে ল্যাংচাতে যাই গিয়ে তারপর আমরা বসি কোথায় জানো তো, সবাই গিয়ে প্রথমে শ্রীরামপুর, এই শ্রীরামপুর না, তারকেশ্বরের যে থানা আছে সেই থানার মধ্যে আমরা বসি সবাই গিয়ে। থানার যে একটা জায়গা আছে ওখানে কিছু বলে না, আমরা সবাই ওখানে বসি। আর ওখানে বসে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ওখানে বসি। তারপর আমাদের একটা ঘর ভাড়া করা হয়, আমাদের যে মেন্টার নিয়ে যায় তার নাম ভজহরি।
ভজহরি একটা ঘর ভাড়া করে, সেখানে মেয়েদের জন্য একটা ঘর, ছেলেদের জন্য একটা ঘর, বেশ বড় সড়ো ঘর হয় জানো তো। আর সেই ঘরে থেকে তারপর আমাদের একটা লাইন হয়, সেই লাইনে গিয়ে তারপর তোমার হচ্ছে জল ঢালতে যায়, খুব মজা হয়। তা গতবার এত ভিড় হয়েছিল না, আমরা দুধ পুকুরে কেউ স্নান করতে পারিনি। তাই এবার ভাবছি দুধ পুকুরে গিয়ে স্নান করব। আর যাকে যাকে পারছি বলছে চলো না চলো না, সবাইকে টেনে নিয়ে যাবো, সবাই হেঁটে হেঁটে চলবে, তাই না বলো? তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো, কেউ কি কোনোদিন গিয়েছো আহ ইয়েতে তারকেশ্বর? যদি যেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ ভালো লাগবে বেশ। আহ তারকেশ্বর যাওয়াটাই, এটাও কিন্তু একটা অন্য অনুভূতি, একটা ভালো লাগা। আহ বাবা টানবেই, বাবাকে টানতেই হবে, না হলে আর কি করি বলো। ভীষণ ঘামছি দেখো, এদিকে জ্বর এদিকে ঠান্ডা, অথচ ঘাম হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। যত দিন এগিয়ে আসবে তত গল্পের মাত্রা আরো বাড়বে, তাই না বলো? যাই হোক, আমি চুলটা কেটেছিলাম জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটু বলি, আমি চুলটা কেটেছিলাম এতটাই ছোট করে দিয়েছিল না চুলটা, আমার না কেমন একটা লাগছিল যখন চুলটা ভেজা ভেজা অবস্থায় থাকছে তখন খুব বাজে লাগছিল। একটু লম্বা হয়েছে জানো তো, আমার চুলটা এতটা লম্বা হলে বেশ ভালো লাগে, আর এত ছোট করে কাটবো না গো। মুখটা যদিও নাকি পুরো পরিবর্তন হয়ে গেছে চুলটা কেটে, কিন্তু এরকম বড় বড় চুল হবে, এখান থেকে একটুখানি এই যে যেমন ঝুলছে এরকম ঝুলবে, আর পিছনে বড় থাকবে, দেখতে ভালো লাগে, তাই না বলো? উম যাই হোক, যে কাটে যে সেও বুঝে উঠতে পারেনি, সে সে ভেবেছে ছেড়ে দিয়ে থাকবে তো বেশ ভালো লাগবে দেখতে, কিন্তু আমি তো মানুষটা লম্বা চওড়া, আমাকে ওইটুকু ছোট চুল মানায়? আর যদিও বা ভালো মানাচ্ছে, কিন্তু আমি থাকি গ্রামে, প্রতিটা মানুষ এসে একই কথা যে তুই চুলটা কেন অত ছোট করলি, আর একটু মনে হচ্ছে যেন আমি এখনো দড়ি পাকিয়ে এরকম মোটা মোটা করে দড়ি পাকিয়ে আমি চুল দিয়ে ঝুলিয়ে রাখি, তাহলে ওদের শান্তি হবে। এটা একটা সময় বলতো, যখন খুশি তখন তো আমি বড় করতে পারি না। যাই হোক, একটা সমস্যার কথা শেয়ার করলাম তোমাদেরকে। সবকিছুই দরকার, একটু আধটু চেঞ্জের দরকার, তাই না বলো? আর পুজোর শপিং কারা কারা শুরু করছো? ওই যে ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো হওয়ার পর থেকেই তো পুজোর শপিংটা শুরু হয়ে যায়, অনেকে রথের পর থেকেও শুরু করে দেয় কিন্তু পুজোর শপিং, তাই না? যারা ভিড় আটকা মানে এড়িয়ে যেতে চায়। আর আমরা আবার করি বিশ্বকর্মা পুজোটা যেই শেষ হয় তখনই আমরা পুজোর বাজার টুকটাক টুকটাক করে কেনা শুরু করে দিই। আর পুজোর বাজার কেনার আগে কসমেটিক্সটা আগে কিনি আমরা, কারণ ওই দোকানে পুজোর সময় কসমেটিক্স কিনতে গিয়ে জীবন একদম ওষ্ঠাগত হয়ে যাবে।
অসম্ভব, জানো তো। আর তুমি দাঁড়িয়েই থাকবে, মানে কিছু কিছু দোকানদার আছে কি করে জানো তো, আরে এ দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকুক, মানে কাস্টমার তো অন্য লোকেরা দেখবে তো যে এর দোকানটা কি ভিড়, বলে দাঁড় করিয়েই রাখবে বোকার মতো, জানো না। আর আমিও সেই রকম বোকার মতো দাঁড়িয়েই থাকি। আর কিছু তো খুব একটা বুঝতাম না যে এটা মাখতে হয়, ওটা মাখতে হয়, সেটা মাখতে হয়। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে ওদের শুনতাম যে কি মাখছে, কি ইয়ে করছে। ভালো লাগতো জানো না, খুব ভালো লাগতো। যাই হোক, ওই লাইন দিয়ে ধৈর্য ধরে দাঁড়িয়ে কেনার মতো সময় নেই। এখন মেয়েটা একটু বড় হয়েছে, ওর জন্য আলাদা সাজুগুজুর বাজার করতে হবে। নিজের জন্য কিছু, নিজের জন্য আমার এখন পছন্দের মধ্যে হয়ে দাঁড়িয়েছে লিপস্টিকটা। এটা হচ্ছে একটা পছন্দের মধ্যে হয়ে দাঁড়িয়েছে। ওটা একটু বেশ মানানসই নিতে হবে, বুঝলে। আছে ঘরে কিন্তু পছন্দ হচ্ছে না, ঘরে আছে কিন্তু মনে হচ্ছে আমি দিয়ে ঠিক শান্তি পাচ্ছি না, জানো তো। সেই জন্য ঠিক করেছি আমার জন্য একটা সুন্দর দেখে একটা লিপস্টিক প্যালেট নেব। আর মেয়েও তাতে ভাগিদার হবে, আমি একা না, আমার সোনাও থাকবে তাতে। হ্যাঁ, তারপরে তো আমার মেয়ে আর একটু বড় হয়ে যাবে, তখন বলবে মাম্মা তোমার জিনিস আমার ঠিক পছন্দ হচ্ছে না, তাই তো মা? আমার মেয়েটা রয়েছে পাশে, তাই বলবে। আর আমার মেয়ে যেগুলো পরবে সেগুলো কি তখন আমার পরলে মানাবে? যাই হোক, বেশ পুজো আসা মানে চলে গেলে এক মন খারাপ। আমার ছেলে মেয়ে কি বলে জানো তো, বলে কি আচ্ছা অন্য দিনগুলো কাটে না আর পুজোর দিনগুলো এত তাড়াতাড়ি কাটে কি করে? আমাদের এই আমার সামনেই তো আমার বাড়ির একটা বাড়ির পরেই আমাদের মন্দিরে পুজো হয়। ওখানে হচ্ছে তোমার বেশ ইয়ে হয়, তোমার ওই ষষ্ঠী, ষষ্ঠীর দিনটা অত আনন্দ হয় না, সপ্তমীর দিনটাও কোনো রকম কাটে, অষ্টমী থেকে খুব আনন্দ হয় আমাদের এখানে। আর সেই জন্যই ষষ্ঠী আর সপ্তমীতে বাইরে যেসব ঠাকুরগুলো আছে সেগুলো দেখে নিই। আর অষ্টমী নবমী মানে পাড়ার থেকে বেরোনো যায় না, জানো তো। আর দশমীর দিন খুব আনন্দ করি, আবার একটু দূরে কোথাও ঘুরতে যাই, এই করি আমরা। তোমরা কোথায় কবে কি আনন্দ করছো একটু শেয়ার করো। আর পুজোর সময় না খুব ইচ্ছা করে যে একটু ওই কল্যাণীতে একটু ঠাকুর দেখতে যায়, একটু দূরে দূরে যায়, কিন্তু এই ভিড়ের কথা মাথায় রেখে ছেলে মেয়ে যতদিন না বড় হবে ততদিন মনে হয় আমাদের আর যাওয়া হবে না। একবার তো বিশাল বিপদে পড়ে গিয়েছিলাম আড়ংঘাটার কালী ঠাকুর দেখতে গিয়ে। হুম, ছেলে মেয়ে তখন চার পাঁচ বছর বয়স, সে ট্রেনের মধ্যে মনে হচ্ছে যাই যাই অবস্থা। দুটো ছেলে ছিল, তারা যদি না ধরে বাঁচাতো, মানে বাঁচানোই বলে জানো তো, ওরা এরকম উঁচু করে ট্রেনের উপরে ধরে রেখেছে, এরকম উঁচু করে ট্রেনের উপরে ধরে রেখেছে। ওই যে ট্রেনের যে হাতলগুলো থাকে সেই হাতলগুলোর উপরে ওদের ওরা বসিয়ে দিয়েছিল, না হলে দম নিতে পারছিল না, কষ্ট হচ্ছিল। আমরা তো এরকম মুখ উঁচু করে দম নিচ্ছিলাম, এইরকম অবস্থা।
এইটা হয়েছে ব্যাপার। দেখো কথা বলতে বলতে পনেরো মিনিট কথা হয়ে গেল তোমাদের সঙ্গে। আহ, আবার ইউটিউবে একটা সমস্যা, তাই না বলো, যে অ্যাকাউন্ট খোলা না থাকলে কেউ কমেন্ট করতে পারবে না। অনেকে দেখে কিন্তু কমেন্ট করতে পারে না, এটা আমি শুনেছি যে আমার তো ইউটিউবে অ্যাকাউন্ট খোলা নেই দিদি, সেই জন্য আমি তোমার ভিডিওতে কমেন্ট করতে পারি না। দেখছো এটাই অনেক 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 পাওয়া, কিন্তু কমেন্ট করলে কি হয় বলো তো, তুমি কে দেখছো, কোথা থেকে দেখছো, তাহলে জানতে জানতে পারা যায়, খুব ভালো লাগে তাহলে যে আমার লাইভটা তুমি দেখছো। এইটাই এই মুহূর্তে আমি বুঝতে পারছি দেখছো, কিন্তু কে দেখছো সেটা তো আমি বুঝতে পারছি না। সেই সেটাই একটা আফসোস। ইউটিউব আবার অ্যাকাউন্ট খোলা থাকলে অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হয় ইয়ে নেই, ঝামেলা ঝুঁকি নেই। ইউটিউবে অ্যাকাউন্ট খুললেই তোমার ইউটিউবে সবাইকে তুমি কমেন্ট করতে পারবে। সেইটাই, যার অ্যাকাউন্ট খোলা নেই একটু টুক করে খুলে নেবে, ভিডিও করার দরকার নেই, ইউটিউবে একটা খোলা থাকুক অ্যাকাউন্ট, তাই না? তাহলে আমার মতো দিদিরা তোমার সঙ্গে কথা বলতে পারবে। এই তো হয়েছে। আর বেশি জোরে জোরে কথা বললে না বন্ধু, দম আটকে আসছে। ঠান্ডা লাগা এমন একটা জিনিস। আমার ছেলে মেয়ে যখন একদম ছোট ছিল তখন একবার আমার নিউমোনিয়া হবে হবে এরকম, তখন ওদের আড়াই বছর বয়স, ঠান্ডা লেগে বুকে বসে গিয়েছিল জানো তো, গিয়ে নিউমোনিয়া মতো হয়ে গিয়েছিল। আমার ঠান্ডাটা আবার ওঠে না, এটাই হলো বড় সমস্যা। যাই হোক, দুর্গাপুজো তো একটু দেরি আছে, তার আগে শ্রাবণ মাসে শ্রাবণ শ্রাবণ মাস ভোর তো বাবার জল ঢালা, ভাদ্র মাসে অনেক রকম পুজো আছে, ভাদ্র মাসে রাধা মাধবের জন্মাষ্টমী আছে, তাই না? অনেক রকম উৎসব আছে। তারপর আশ্বিন মাসে মায়ের পুজো, কার্তিক মাসে আবার কালী পুজো, অঘ্রাণ মাসে বিয়ের সিজন, তারপরে রাস আছে, তাই না? বলে না বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তা আমরা সত্যি বাঙালি হয়ে আমাদের জীবন ধন্য, তাই না? যে বারো মাসে তেরো পার্বণ পালতে পারি। চলো, বেশ ভালো লাগছে তোমাদের সঙ্গে গল্প করে। পরে হয়তো দেখে নেবে তোমরা, এই মুহূর্তে না থাকলেও পরে নিশ্চয়ই দেখে নেবে আমার লাইভটা, তখন কমেন্ট করো, হ্যাঁ, কার কতটা ভালো লেগেছে, আমার সঙ্গে তোমাদের মেলে নাকি, তাই না? আমার সঙ্গে তো একজনের খুব মেলে, ব্লগ করে সে, নামটা তার নেব না, তার অনুমতি ছাড়া তার নামটা নেওয়া ঠিক না। ও যা করে আমারও ঠিক ব্লগে তাই হয়ে যায় পরের দিন দেখি। ওর সঙ্গে না আমার মনে হয় কোনো মানে কি বলে সেই নারীর টান বলে না, সেইটা ঠিক ছিল, সেই জন্যই মনে হয়। যাই হোক, চলো আজকে অনেকটা গল্প করলাম, বেশ ভালো লাগলো। একটু নতুন নতুন ফিলিংস হচ্ছে যে ইউটিউবে এসে অনেক দিন আসিনি, অনেক দিন আসিনি, ইউটিউবে এসে গল্প করছে, একটা নতুন নতুন ফিলিংস হচ্ছে, বেশ ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি আমি আমার কিছু কথা তোমাদেরকে শেয়ার করলাম, আস্তে আস্তে তোমরা আমাকে শেয়ার করতে থাকবে তোমাদের কথাগুলো, বেশ ভালো লাগবে। ঠিক আছে, তাহলে চলো। হ্যাঁ, আর আমার লাইভটা দেখে দেখছি লাইক করেছো তোমরা, thank you so much. যারা যারা আমার লাইভটা দেখে লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই কামনা, আর এটা কখনোই ভেবো না তুমি লাইক করেছো বলে তোমাকে সুস্থ থাকার কথা বলছি, সেটা কখনোই না। প্রত্যেকে সুস্থ থাকো। আমার ইউটিউবের ইউটিউব ফ্যামিলির সবাই, আমার সমস্ত বন্ধু সুস্থ থাকো। আমার নেগেটিভ কমেন্টারদেরও বলছি, পজিটিভ কমেন্টারদেরও বলছি, সবাই সুস্থ থাকো। নেগেটিভ কমেন্টার তারাই আমার ভিডিওটা পুরো দেখে, তারপর তো নেগেটিভ কমেন্ট করে, তাই না? তাহলে ভিডিওটা দেখছে তো আমার বন্ধুরা, তার জন্যও আমি ঈশ্বরের কাছে কামনা করি তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো, তাই না? আজকে তো রান্না এত ঠান্ডা লেগেছে, মুখে কোনো স্বাদ তো নেই, মানে কি রান্না করব মনে হচ্ছে কি কেউ যদি একটু রান্না করে দিত মুখের সামনে তাহলে খুব ভালো হতো। যাই হোক, আজকে একটু চিকেন রান্না করেছি, একটুও ভাল লাগছে না, একটুও না। ছেলে মেয়েকে খেতে দিয়ে চলে আসলাম। এখন তো ঘড়ি কাটা সাড়ে নটা বাজে। দেখো বাবা একটু তাড়া তো, কালো ঠিক ঠিক কালো এরকম চেঁচাচ্ছে আমাদের কালো, জানো তো। এর আগে লালু ছিল, লালু বেশ ছ মাস আসলো খেলো, এখন লালু পর হয়ে গেছে আমাদের। এখন লালুর হচ্ছে দুই ছেলে মেয়ে আছে, আর দুই ছেলে তারা আসে, আর কালো বলে একজন নতুন এসছে। এই সারাক্ষণ এইখানে বসে থাকে, যদি একটু এদিক ওদিক হলো ঘেউ ঘেউ করে মানুষকে একদম মাথায় করে রাখবে। যেটা বলছিলাম, আজকে একটু চিকেন করেছিলাম আর সাদা ভাত গরম গরম খেয়েছি, মুখে ভালো না লাগলেও ঠুসে ঠুসে খেয়েছি। আর আজকে সকালে তো রুটি হয়েছিল আর একটা তরকারি হয়েছিল। অনেক দিন বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করিনি, সেটা আজকে করেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। আর কেন জানি না আজকে প্রতিটা রান্নায় একটু একটু করে লবণ বেশি হয়ে যাচ্ছিল, জানি না কেন। রান্নায় শুনেছি নাকি রান্নায় মন না থাকলে এটা হয়, মন তো থাকবেই না, এত শরীর খারাপ একটুও মন থাকছে না রান্নায়। যাই হোক, চলো, অনেক কথা শেয়ার করলাম তোমাদেরকে। আর সারাদিনের কাজ সব কমপ্লিট, আর কোনো কাজ নেই। আমার রান্নাঘরটা একটু পিছনে তো, একটু দূরে, আমার ঘরের মধ্যে না রান্নাঘর, সেই জন্য রান্নাঘর বড় ঘর এই কথাটা আমাকে উচ্চারণ করতে হয়। রান্নাঘরের আলাদা কাজ করতে হয়, বড় ঘরের আলাদা কাজ করতে হয়, বুঝেছো? রান্নাঘরের পাটাপাট মিটিয়ে এসছি, এবার বড় ঘরে এসছি। বড় ঘরে ছেলে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আমি, শাশুড়ি মা, বর একটু পরে খাবো। আর ওই যে বললাম না যে আমার রান্নাঘর আর বড় ঘর দুটো আলাদা আলাদা, সেই জন্য দুটোর পাটাপাটও আলাদা। ওদিকে সারো এদিকে ধরো, এদিকে সারো ওদিকে ধরো, এইরকম একটা ব্যাপার থেকে থাকে, বুঝলে বন্ধুরা? তাহলে চলো, অনেকক্ষণ গল্প করলাম তোমাদের সঙ্গে, অনেক মনের কথা শেয়ার করলাম, বেশ ভালো লাগছে জানো তো। এক এক জায়গায় এক এক রকম অনুভূতি। ইউটিউবে তোমাদের সঙ্গে লাইভ দিয়ে আমার এত ভালো লাগলো, হয়তো তোমরা দেখছো, কমেন্ট করতে পারছো না। আমি I am sure, আমি শিওর পুরো যে তোমাদের অ্যাকাউন্ট খোলা নেই, সেই জন্য ইয়ে করতে পারলে না, কমেন্ট করতে পারলে না। ঠিক আছে, নেক্সট টাইম করবে। আর নেক্সট টাইম যখন কমেন্ট করবে তখন কিন্তু আমি শুনতে চাই, দিদি আমি প্রথম এসেছিলাম তোমার লাইভে, তুমি বলেছিলে অ্যাকাউন্ট খুলে, অ্যাকাউন্ট খুললে তারপর কমেন্ট করতে পারবে, বেশ ভালো লাগবে। তাহলে চলো আজকের মতো টাটা করে দিই, হ্যাঁ? আবার আগামীকাল আসবো, আগামীকাল আবার ঠিক এই টাইমে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, অনেকটাই ভালো থাকো। যতটা ভালো থাকলে জীবনটা স্মুথলি চলে ততটাই ভালো থাকো। আর সৎ চিন্তাধারা, আর সৎ ভাবনা, আর যতটা পারো হাসতে থাকো। তুমি যদি হাসো না বন্ধু, তাহলে তোমার আশেপাশে সবাই তোমার দেখে হাসতে তাকে হবেই। আর এটা কিন্তু হাসি, দুঃখটা যেরকম ছোঁয়াচে, হাসিটাও কিন্তু ছোঁয়াচে। তুমি যেই হাসবে সেই তোমার আশেপাশে ওরাও না ভাববে ও সব সময় হেসে থাকে, আমি কেন হাসবো না, এই জিনিসটা হয়, জানো তো। দুঃখটা যেরকম ছোঁয়াচে, সুখটাও কিন্তু আহ ছোঁয়াচে না হলেও ছোঁয়াচেই বলা চলে। সুখটা কেন ছোঁয়াচে হবে, তাহলে দুঃখটা একটু বেশিই ছোঁয়াচে। তাহলে টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার আইডিতে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার ইউটিউবে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার ভিডিওতে সবার আমন্ত্রণ থাকলো, সবাই গিয়ে আমার ভিডিও দেখো। অনেক নানান ধরনের তোমাদের ভালো লাগার জন্য প্রচুর ভিডিও আমি ছেড়েছি, যখন যেটা ভালো লাগবে তোমরা দেখতে পারো। তাহলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, হ্যাঁ বন্ধু। টাটা।
খুব ভালো থেকো। এই মুহূর্তে দুজন আছো আমার লাইভে, কিন্তু কে আছো ওই যে বলছি বলছি না, বুঝতে পারছি না। খুব ভালো লাগলো যে প্রথম দিনে শূন্য যায়নি, দুটো লাইক এসছে। ঈশ্বরের কৃপায় আমি জানি আমি সফল হব, তোমাদের বন্ধুত্বের দাম দিতে পারবো। হ্যাঁ, টাটা। এই তো আমি তো জানি না কোথা থেকে কাটতে হয়, এই পেয়েছি।